হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি কাঁচা টমেটো এভাবে ফালি করে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে নতুন আরেকটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আমি এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দিলাম, কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে সেই কাটা টমেটোগুলো আমি এক এক করে দিয়ে দিব। টমেটোটা আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন একটু উল্টিয়ে দিব। এভাবে আমি এই পিঠটাও ভেজে নিব ভালো করে। শীতের সময় এখন বিভিন্ন রেসিপি করা যায় শীতের সবজি দিয়ে। আমি আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। টমেটোটাকে আমি এভাবে একটু পোড়া পোড়া করব। আজকে আমার কাঁচা টমেটোর পোড়া ভর্তা হবে। দেখেন টমেটোটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছুটা রসুন কুচি দিয়ে দিব। আজকে আমি ভর্তাটা পুরোটাই ফ্রাই প্যানে বানাবো। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পোড়া টমেটোর সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন আমি এখানে তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। এভাবে কাঁচা টমেটো পোড়া করে আপনারা ভর্তা করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। শীতের সময় বিভিন্ন টাইপের ভর্তা করে খেতে সবারই অন্তত ভালো লাগে। পেঁয়াজ মরিচ আমার ভাজা হয়ে গেছে। আমি এখন টমেটোগুলোকে ভালো করে এভাবে একটা খুন্তির সাহায্যে চেপে চেপে ভালো করে ম্যাশ করে নিব এর সাথে। এভাবে আমি ভালো করে একটু ম্যাশ করে নিব। পরে আমি এরকম একটা ডাল ঘুটুনি দিয়ে ভালো করে এভাবে ম্যাশ করে নিয়েছি। দেখেন সব উপকরণের সাথে ভালো করে টমেটোগুলো আমার মিশে গেছে। এভাবে ভালো করে আমি একটু নাড়িয়ে আর একটু ম্যাশ করে নিব। আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা আরও কিছুক্ষণ চুলায় রাখবো আর একটু ভাজা ভাজা করব। এই পর্যায়ে আমি একটু ফ্লেভারের জন্য আর একটু ধনে পাতা দিয়ে দিলাম।
শীতের সময় দেখা যায় অনেকেই হাত লাগিয়ে কোনো কিছু করতে চায় না, বারবার হাত ধুতে ঠান্ডা লেগে যায়, বা যাদের ছোট বাচ্চা থাকে তাদের অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু এভাবে দেখা যায় যে আমরা হাঁড়ির ভিতরে যদি এরকম ভর্তা বানিয়ে নিতে পারি তাইলে আমাদের অনেক দিক থেকেই সুবিধা হয়ে যায়। যে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। ভর্তাটা দেখতেও যতটা লোভনীয় হয়েছে, খেতে আরও মজার হয়েছে। আমি বানিয়েছি বলে কথা না, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ফ্লেভার তো সেই ফ্লেভার আসতেছে। দেখেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। কাঁচা টমেটোর এই সহজভাবে সহজ ভর্তাটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।